নমস্কার। বর্তমানে নিউজ পেপার এবং টিভিতে যে মস্তিষ্ক-খেকো অ্যামিবার কথা বারবার প্রচার করা হচ্ছে, সেই অ্যামিবা সম্বন্ধে দু চারটে কথা আমি বলার জন্যেই এলাম। এই অ্যামিবার নাম হচ্ছে নিগলেরিয়া ফাউলারি। এই অ্যামিবাটা থাকে সাধারণত উষ্ণ স্বাদু জল যেখানে পাওয়া যায়, যেমন হ্রদ, পুকুর, উষ্ণ প্রস্রবণ, ঝর্ণা, এইসব জায়গায় এর একে পাওয়া যায়। তো ব্যাপার হচ্ছে যে কেরালাতে এরকম এত ঘন ঘন এই ধরনের ঘটনা ঘটছে কেন? না, কেরালাতে না সারফেস যে জল, সারফেস ওয়াটার যেটা, মানে খোলা জল, যেমন ধরুন পুকুর, কুয়ো, এইরকম উৎসগুলোর না পরিমাণ প্রচুর বেশি। কেরালাতে আপনার বেড়াতে গেলে দেখতে পাবেন যে সেখানে চারিদিকে জলে জলময় আর কি, এরকম খোলা জল, সারফেস ওয়াটার যেটাকে আমরা বলছি, সে তার পরিমাণ যথেষ্ট বেশি। এবার এবছর যেহেতু প্রচুর বৃষ্টি হলেও গরমটা একটু বেশিই পড়েছে, তো এই উষ্ণ যখন হয়ে যায় না জলটা, তখন এই ব্যাকটেরিয়াগুলো একটু অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এই ব্যাকটেরিয়াগুলো যখন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এবং আপনি যখন তাতে গিয়ে চান করছেন বা সেখানে ডাইভ দিচ্ছেন ইত্যাদি যখন করছেন, তখন হচ্ছে কি, এটা আমাদের নাসারন্ধ্র দিয়ে, নাক দিয়ে এটা সোজা চলে যায় আমাদের মস্তিষ্কে। মস্তিষ্কে যাওয়ার পর এটা কি করে, এটা আমাদের ব্রেনের যে টিস্যু আর সেলগুলো আছে সেগুলোকে না এক এক করে ধ্বংস করতে আরম্ভ করে। অপরিষ্কার সুইমিং পুলও কিন্তু এর একটা উৎস হতেই পারে। এর ফলে যে রোগটা আমাদের হয়, যে সংক্রমণটা ঘটে, তার প্রাথমিক নাম হচ্ছে প্যাম, প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস, সংক্ষিপ্ত নাম প্যাম। তো এনসেফেলাইটিসে যেমন হয়, জ্বর হয়, খিঁচুনি ভাব আসে, গা বমি বমি করে, বমি হয়, ঘাড়ের কাছটা শক্ত হয়ে যায়, সেই রকম সমস্ত লক্ষণ এক্ষেত্রেও দেখা যায়। এবং এই রোগে একবার, এই অ্যামিবা একবার আপনার শরীরে ঢুকে পড়লে সাত থেকে দশ দিনের মধ্যেই আপনার সমস্ত উপসর্গগুলো প্রকট হতে শুরু করে, সেটা একদিনেও প্রকট হতে পারে। এই রোগটা একদমই নতুন কোনো রোগ নয়। দু হাজার ষোলো সালে প্রথম এটা কেরালায় ধরা পড়ে। তো কেরালাতে যেহেতু ধরা পড়ে, পশ্চিমবঙ্গেও যেহেতু এরকম সারফেস ওয়াটারের উৎস প্রচুর, তাই আমাদেরও একটু সতর্ক থাকা উচিত এই অবস্থায়। মানে খোলা নোংরা সুইমিং পুলে চান করা, পুকুরে চান করা, এইসব থেকে, বিশেষ করে গরমকালে যখন জলটা একটু উষ্ণ থাকে সেই অবস্থায় এইগুলো আমাদের একটু অ্যাভয়েড করলে ভালো হয়, একটু সতর্ক থাকা ভালো। কথায় বলে যে prevention is better than cure. তো যাই হোক, এর কিওর একদম নেই এরকমটা নয়, এর কিওর আছে। মস্তিষ্কে এমআরআই করে তারপর ডাক্তাররা এগুলোর ট্রিটমেন্ট করার চেষ্টা চালাচ্ছেন, তবে সবই ট্রায়াল পর্বে রয়েছে। হ্যাঁ, আর এই অ্যামিবা একবার প্রবেশ করা মানেই যে মৃত্যু, মিডিয়া যে প্রচারটা করছে সেটা সর্বতোভাবে সত্য নয়। কারণ হচ্ছে যে এবছর যে সাতাত্তর জনের ধরা পড়েছে তার মধ্যে কুড়ি জন মারা গেছে, বাকিরা বেঁচে আছেন, ভালো আছেন। আর তো এর অ্যান্টিবায়োটিক দিয়ে কিন্তু এই নানান রকম অ্যান্টিবায়োটিক দিয়ে এর চিকিৎসা করা হচ্ছে এবং মানে আশার কথা হচ্ছে সাড়াও পাওয়া যাচ্ছে। তবে সঠিক রাস্তাটা কী, বা কেরালায় কেন ছড়িয়ে পড়ছে বা বাংলায় কেন এই অ্যামিবা চলে এলো, এটা কিন্তু এখনও পর্যন্ত কেউ জানে না। ধন্যবাদ।